না না তুমি বলো, সেটা না না তুমি, না না তুমি।
আমি তা মানে ভয়ঙ্কর, এইখান থেকে বেরোতে হবে, বেরিয়ে আমি এখন কমেডি করব প্রচুর, একদম। এই খরাজ মুখার্জি, কাঞ্চন মল্লিক, এদের বাজারটা খাবো আমি।
খোলামেলা ড্রেস পরে এসেছি, চাপকে যদি পিঠের ছাল চামড়া উঠিয়ে দেয়, আমি পুরো রেডি হয়ে আছি।
করেছিলাম তখন একটা নাম ছিল, তারপরে আবার নতুন করে যখন ছবিটা নতুন একটা নাম নিল, তখন ছবিটার আমাদের মনে হলো যে না, এইবার একটা ঠিকঠাক নাম হয়েছে, দারোগা মামুর কীর্তি, বেশ মজার একটা নাম।
না, মা বাবাকে একদিন বলেছিলাম যে হ্যাঁ, মা বাবা বলতো খুব তো মডেলিং করছিস, কি করবি মডেলিং করে, তো বলেছিলাম যে আজকে মডেল আছি, কালকে অ্যাক্ট্রেস হয়ে দেখিয়ে দেবো মা, তুমি চিন্তা করো না।
টেনশন তো হচ্ছে, কাজ করছে ফিল্মটা এখন পাবলিকে গিফট করলাম, অডিয়েন্সই এখন ভগবান, যা ওরা যেমন রেটিং করবেন, যেমন কমেন্ট করবে, আমি সব নিতে রাজি আছি। ওটা ভেবে নিজেকে আরও তৈরি করবো পরেরটার জন্য, অ্যাক্টিং বলুন যাই বলুন, তো পাবলিক এখন যা বলবে।
আমার গুরুর কাছ থেকে শিখেছি, তরুণ মজুমদারের কাছ থেকে। জেঠু বলতো নতুনদের সুযোগ না দিলে হবে কি করে। হ্যাঁ, আমি একটু ওদের ওয়ার্কশপ করিয়েছি, করার পর চ্যালেঞ্জ কিছুই না, ওয়ার্কশপ করে এখনকার ছেলেমেয়েরা অনেক সিরিয়াস।
অবশ্যই Tolly Scoop আপনাদের সবাইকে স্বাগত। আর এখন এই মুহূর্তে আছি কোথায় না দারোগা মামুর কীর্তির প্রিমিয়ারে। তাহলে চলুন দেখে নিই আজকে প্রিমিয়ার কেমন হলো না হলে।
না না তুমি বলো, সেটা না না তুমি, না না তুমি।
আসলে রঞ্জিতদার সাথে আমার কাজের অভিজ্ঞতা তো বহু পুরনো, বহু বছর আমরা একসাথে কাজ করেছি এবং পেয়ার হিসেবেই কাজ করেছি। আমি এইটুকুই শুধু বলবো যে ছবিটা কেমন হবে সেটা দর্শকরা বিচার করবেন, কিন্তু আমাদের বাংলাদেশের ঘরে ঘরে, ওয়েস্ট বেঙ্গলের ঘরে ঘরে যে ধরনের ছোট ছোট খুনসুটি, ভালো লাগা মন্দ লাগা, আনন্দ, হাসি, অভিমান, একটা দাম্পত্যের, আমাদের বয়সী দম্পতিদের মধ্যে যেটা থাকে সেটা তো ক্রমশই ডিলিট করে যাচ্ছে। তো সেই অর্থে সেই সম্পর্কটাই এই ছবিতে আমরা পেয়েছি এবং আমরা খুব এনজয় করেছি। কারণ হচ্ছে যে একটা সব কিছুর বাইরে একটা অদ্ভুত রোম্যান্টিকতা থাকে এই দাম্পত্যগুলোর মধ্যে। তো সেই যে একটা পুরনো আমাদের জেনারেশনের যে একটা আবহে যে একটা সুন্দর সম্পর্ক, সেই সম্পর্কটা এবং ডেফিনেটলি অনেক মজা আছে ছবিতে, অনেক নানা রকম খরাজের তো মানে নানা রকম কীর্তিকলাপ আছে,
খুব ভালো করেছে খরাজ, বিউটিফুল।
তো সেদিক থেকে ছবিটা মানে আমার নিজের রঞ্জিতদার সাথে কাজের অভিজ্ঞতা এতটাই স্মুথ এবং এত সুন্দর একটা বন্ডিং আমাদের এত বছর ধরে, সেই জন্য আমার অ্যাবসলিউটলি মনে হচ্ছে যে আমি যেন আবার নতুন আরেকটা কাজ করছি, that's all, আর নতুন কিছু নয়। হ্যাঁ, কিন্তু আমরা খুব মজা করে কাজটা করেছি, কোনো রকম কোনো কাজের মধ্যে কোনো বাধা বিঘ্ন কিচ্ছু হয়নি এবং সবাই মিলে আনন্দ করে কাজটা করছি। এইবার আমাদের যিনি যারা ভগবান দর্শক, তাদের দায়িত্ব বলার যে ছবিটা কেমন হয়েছে।
ছবি তো অনেক করেছি লাবণীর সঙ্গে দীর্ঘদিনে, আর এই ছবিটার তো রিফ্লেকশন অফ the society, অনেক সমাজের যা ব্যাপারটা আছে, স্বামী স্ত্রীর ব্যাপারটা খুনসুটিপনা যেটা হয় সেটা আছে। প্লাস আমি একটু কমেডিতে বিশ্বাস করি, যার যেটা লোকে প্রাণ খুলে হাসুক, আনন্দ পাক, সেটা আমি মনে প্রাণে চাই। এবং বহু ছবিতে সেভাবেই ব্যবহার, এ ছবিতেও কিন্তু সে দারোগা মামুর কীর্তিতে সেটা খুব রকমভাবে পাওয়া যাবে। হাসি, হাসির সঙ্গে সামাজিক যে ব্যাপারটা আছে সেটাও পাওয়া যাবে, আর স্বামী স্ত্রীর যে সম্পর্ক তার মধ্যেও যে নানা রকম খুনসুটিপনা চলে সেগুলো পাওয়া যাবে। আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের।
লাবণী, দারোগা মামু তো বেল্ট হোক লাঠি নিয়ে হোক বাইরে সকলকে চমকাচ্ছে, ঘরে কি তুমি চমকাচ্ছ?
হ্যাঁ, ঘরে যে কি করছে সেটা যখন দেখবে,
এই
ঘরেতে দারোগা বাবু মার খাচ্ছে এর কাছে।
শুধু তাই না, কি লেভেলের রোমান্টিক সমস্ত শট দিয়েছেন সেটা ছবিতে দেখা যাবে আর কি।
আমার ফেভারিট জুটি, আমার এক কথা, কোনো কথা হবে না, আমার ফেভারিট জুটি।
রোমান্টিক শট দিচ্ছে দাদা, তাহলে
মানে হ্যাঁ, একটা হচ্ছে তোমার এই বয়সের রোমান্টিসিজম, আরেকটা হচ্ছে এই বয়সের রোমান্টিসিজম, মানে দুটোর একটা কালমিনেশন।
মানে এই সময় রোমান্টিক হিরো এখনো রঞ্জিত বাবুকেই বলা যায়, তাই তো?
আরে আচ্ছা, দীপা বৌদির সাথে আমার রিলেশন অত্যন্ত বহু বছর ধরে, আমরা বহু বাইরেও গেছি, একসাথে থেকেছি। তো দীপা বৌদির সাথে আমার রিলেশন অসম্ভব ভালো। দীপা বৌদি সামনে বসে বসে দেখছেন আমাকে রঞ্জিত দার সাথে ওই সমস্ত শট দিতে হচ্ছে, এটা যে কি মজা ছিল আমার কাছে বলে বোঝাতে পার। উনি দীপা বৌদি হেসেই যাচ্ছেন, হেসেই যাচ্ছেন আর কি।
দাদা কি বলবেন এটা?
না, খুব এনজয়, খুব এনজয় করছি কাজ করে। এর সঙ্গে তো কাজ বরাবরই ভীষণ ন্যাচারাল অ্যাক্ট্রেস, সাংঘাতিক। একটা ছবি না বহু ছবি করছে অনেকদিন ধরে। তো ও তো যেরকমভাবে পোর্ট্রে করে সাংঘাতিক রকম করেছে। আর অন the whole ছবিটা নতুন ছেলে মেয়ের সঙ্গে পাঠ করেও আমি আনন্দ পেয়েছি। এরাও খুব সিনসিয়ারলি চেষ্টা করেছে নতুনভাবে। আর ছবিতে মজা আছে, মজা আছে, মজাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি বলে মজা আছে এটা।
এ আমার মানে আমার শুধু আমরা প্রত্যেকে রঞ্জিতদার একটা ব্যাপারেই ফ্যান, সেটা হচ্ছে রঞ্জিতদার চেহারাটা তো বরাবরের ফ্যান আমরা, সেটা কিছু বলারই নেই, কিন্তু এনার্জি লেভেল ঠিক আছে। সুতরাং রঞ্জিতদা নিজে যাই বলুন না কেন, রঞ্জিতদাকে এখনো ধুতি পাঞ্জাবি পরলে মানে প্রণাম করতে ইচ্ছে করে, এবং সেরকম ওনার শটও আছে প্রচুর ছবিতে, এবং মানে আমাদের অল টাইম হিরো আমাদের রঞ্জিতদা।
প্রথমত এই ছবিটার নাম যখন আমরা কাজ করেছিলাম তখন একটা নাম ছিল, তারপরে আবার নতুন করে যখন ছবিটা নতুন একটা নাম নিল তখন ছবিটার আমাদের মনে হলো যে না, এইবার একটা ঠিকঠাক নাম হয়েছে, দারোগা মামুর কীর্তি, বেশ মজার একটা নাম। রঞ্জিত দার যে চরিত্রটি করেছেন তার সঙ্গে একদম সুন্দর একটা সামঞ্জস্যপূর্ণ একটা নাম হয়েছে।
লাবণী তো বরাবরই ভালো কাজ করেন, আমার সঙ্গেও করেছেন, প্রচুর কাজ করেছেন, অনেকের সঙ্গেই করেছেন, অসাধারণ একজন শিল্পী। আর রঞ্জিতদার মানে এনার্জিটা দৃষ্টান্তমূলক আমাদের কাছে, জানি না ওনার এজে পৌঁছলে আমরা কোথায় থাকবো। আর এছাড়া আমি এক যে চরিত্রটা করেছি সেরকম মজার একটা অনেকগুলো গেট আপ নিয়ে ক্যারেক্টারটা করেছি আর কি। নতুন নায়ক নায়িকা এরাও খুব সুন্দর কাজ করেছে, ভারী মিষ্টি নায়িকা, সব মিলিয়ে একটা সুন্দর পারিবারিক মিষ্টি ছবি। এবং নতুন পুরনো যারা আছেন সবাই মিলে কাজ করেছি। সুমিত গাঙ্গুলি একটা বদমাইশ মানে ভিলেনের চরিত্র যদিও, তবে মানে সেই রকম ভিলেন নয় যেটা দেখে লোকের রাগ হবে, বিরক্তি হবে, ওরকম কিছু না, মজার, খুব খুব এন্টারটেনিং একটা ছবি হবে এটা আশা রাখি।
যে দুজনকে অসম্ভব সুন্দর লাগছে আর তোমাকে অসম্ভব গর্জাস লাগছে। আর আজকের এই যে প্রথম একটা ছবি, তো কি বলবো, কতটা এক্সাইটেড?
এক্সাইটেডও আর তার থেকে বেশি নার্ভাস, মানে হয়তো এই এত মেকআপ করে আছি বলে বোঝা যাচ্ছে না, বাট প্রচণ্ড নার্ভাস। আজকে প্রথম সিনেমা বড় পর্দায় অ্যাজ এ লিড, তো দর্শক কীরকমভাবে নেবে চরিত্রটাকে, কীরকমভাবে আমি কাজ করেছি, এভরিথিং is going on মাথায়। দেখা যাক, এবার পুরোটাই হচ্ছে আপনাদের হাতে, আপনারাই বলবেন কিরকম কাজ করেছি। আর বাকি
আর একজন তো প্রচন্ড টেনশনে মানে একদম কথা বলতে বেরোচ্ছে না, এরকম ব্যাপার নাকি?
হ্যাঁ, এরকম ব্যাপার না, একটু টেনশন তো, এক্সাইটেড, নার্ভাসনেস সবই কাজ করছে। মুভি রিলিজ হচ্ছে, ফার্স্ট মুভি আমার পুরো, তো টেনশন তো আছে একটু।
কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
কাজ করা ফার্স্ট মুভি, এরকম লেজেন্ডের সাথে কাজ করতে পেরে খুবই গর্বিত আমি। মানে কে কতজনার সুযোগ পায়, অনেক কিছু শিখেছি, নিজেকে আরও তৈরি হতে হবে। এদের সঙ্গে কাজ করে বুঝলাম, মানে আমাদের জুটিটা খুবই মানে লোক পছন্দ করছে, আমাদের গান বেরিয়ে গেছে অলরেডি। তো আশা আশা দেখে দেখা যাক কি হয়।
তোমার কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
প্রচণ্ড ভালো, মানে প্রত্যেকটা পদক্ষেপে কিছু না কিছু শিখতে পেরেছি। তো আমার মনে হয় যে রিয়েলি যেমনও বললো, মানে we are very lucky, touchwood, আমরা খুব লাকি যে রঞ্জিত আঙ্কেল, খরাজ আঙ্কেল, লাবণী আন্টি এদের মতো অ্যাক্টারদের সাথে স্ক্রিন শেয়ার করার সুযোগ পেয়েছি। তাও আবার ওর প্রথম কাজ, আমারও বাংলা সিনেমায় টুকটাক আগে করেছি, প্রথমই বলতে পারেন আপনি। সো খুব মানে আপ্লুত, আনন্দও হচ্ছে, নার্ভাসও আছি, মানে সব কিছু একসাথে। It's a mixed feeling, but yes, it's a very good feeling after all.
কাকু কাকিমা এসে কি বলছে তারা?
মা তো একটা কোনায় বসে গেছে, আর বাবা এখনো আসেননি, বাবা আসছেন। সো কিছুই না, মা বাবাকে একদিন বলেছিলাম যে হ্যাঁ, মা বাবা বলতো খুব তো মডেলিং করছিস, কি করবি মডেলিং করে, তো বলেছিলাম যে আজকে মডেল আছি, কালকে অ্যাক্ট্রেস হয়ে দেখিয়ে দেবো মা, তুমি চিন্তা করো না। সো টাচউড, ভগবান শুনেছেন আমার কথা, মা বাবার আশীর্বাদ পেয়েছি, ভগবানের আশীর্বাদে আজকে এখানে দাঁড়ানো। সো কিছুই বলার নেই, just thank I just thank the universe.
তুমি কি বলবে, মানে কাকু কাকিমা এসে কি কি বলছে তার বক্তব্য?
হ্যাঁ, কাকুমা আছে, কাকুমা পিছনেই আছে, তারা খুবই খুশি।
আচ্ছা,
তারা।
ওর থেকে বেশি তারা নার্ভাস।
আজকে ভীষণ এক্সাইটেড। আমার ছেলের এটা প্যাশন ছিল, মানে বাইরে, ও তো বাইরে পড়াশোনাও করেছে, মানে সিঙ্গাপুরে ছিল, ওখান থেকে পড়াশোনা করে এসেছে, কিন্তু ওর প্যাশনই ছিল যে আমি এই ইয়েতে আসবো মুভিতে।
বাইরে পড়া, সিঙ্গাপুরে ছিল।
সুতরাং আমি ভীষণ এক্সাইটেড। এখন ওরা কিরম পারফর্ম করেছে আমাকে দেখতে হবে। প্রান্তিকাও আমার মেয়ে, সো আমি আমি ভীষণ হ্যাপি যে ভালো লাগবে সিনেমাটা, মানে ফিল গুড টাইপের একটা হ্যাঁ মুভিটা।
ভালো লাগবে সিনেমাটা, ভালো লাগবে। মানে সেই আগেকার টাইপের গল্প, খুব ভালো লাগবে।
আর আমি একটা ছোট্ট কথা বলতে চাই, আন্টি বা আঙ্কেল ছাড়া এটা কখনোই পসিবল হতো না। চাহে যে ভি অ্যাক্টিং করে নিক, যেই ডিরেক্টর ডিরেক্ট করে নিক, যেই অ্যাক্টিং করে নিক, আমরাও মানে কেউই কোনো কাজে আসতো না যদি কাকু কাকিমার সাপোর্ট না থাকতো। সো মানে আমার মা বাবার মতো, মানে ভগবান তুল্য বলা যায়। যেমন রঞ্জিত আঙ্কেলকে বললাম, তেমন এরা দুজন ছাড়া, মানে এই এই জুটিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এদের দুজনের জুটি ছাড়া আমরা কিছুই না, পুরো সিনেমাটা বেকার যেত, ট্রাস্ট মি। এতটা সাপোর্ট পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি।
গল্প চয়েসটা আমি করেছি, গল্প চয়েস অনেক গল্প এসেছিল, কিন্তু ভালো লাগবে গল্পটা।
ওয়াও, আচ্ছা,
দর্শক বিচার করুক কিরকম করেছে ওরা।
গান এত সুন্দর গান আছে, সপ্তক সানাইয়ের সুরে শানও গান গেয়েছে, তারপরে কেশবও গান গেয়েছে, প্রস্মিতা গান গেয়েছে, সুন্দর সুন্দর মানে মানে ট্র্যাডিশনাল পুরোনো টাইপের গান আছে, মনে রাখার মতন গান।
না এখন শুধু দেখার অপেক্ষা। ওয়াও ওয়াও, একদম একদম। দর্শকদেরকে কি বলবে?
একটাই কথা বলতে চাই, খুব খেটে খুব কষ্ট করে সিনেমাটা বানিয়েছি। আজকে প্রিমিয়ার অলরেডি মানে যেইটুকু রেসপন্স পেয়েছি খুব পজিটিভ রেসপন্স। দর্শক আমাদের দুজনের জুটিকে খুব ভালোবাসছে। ইনফ্যাক্ট এটাও বলছে on screen new couple, on screen couple আমাদের টলিউডের নিউ। তো আগামী দিনে আরও আমরা সিনেমা করব, অনলি অ্যান্ড অনলি if আপনারা এরম করে যদি আশীর্বাদ করে যান, ভালোবেসে যান, তাহলে এটা সম্ভব। প্লিজ সিনেমাটা দেখবেন, ফার্স্ট অফ মার্চ আজকে রিলিজ করেছে দারোগা মামুর কীর্তি in your nearest theatre. Please আসুন, সিনেমাটা দেখুন অ্যান্ড শো সাম লাভ।
তুমি কি বলবে? টেনশনে কিছু বলতে পারছি না।
সেম না, টেনশন তো হচ্ছে, কাজ করছে ফিল্মটা এখন পাবলিকে গিফট করলাম, অডিয়েন্সই এখন ভগবান, যা ওরা যেমন রেটিং করবেন, যেমন কমেন্ট করবে, আমি সব নিতে রাজি আছি। ওটা ভেবে নিজেকে আরও তৈরি করবো পরেরটার জন্য, অ্যাক্টিং বলুন যাই বলুন, তো পাবলিক এখন যা বলবে সব আপনাদের হাতে।
Thank you so much, thank you, thank you. Finally ছবি মুক্তি পেয়েছে, তো কি বলবে, কতটা এক্সাইটেড তুমি?
ভয়ঙ্কর এক্সাইটেড, মানে এত সুন্দর ছবি, অনেকদিন পর কমার্শিয়াল মার্কেট, পুরোনো নস্টালজিয়া, পুরোনো এত সুন্দর হিলারিয়াস কমেডি, বহুকাল বাংলা সিনেমায় কোনো কমেডি ছবি আসেনি, এত সুন্দর একটা কমেডি ছবি এসছে। রঞ্জিত মল্লিক, আমরা, খরাজদার আটটা লুক, আমি কমেডি ভিলেন, মানে সব মিলিয়ে মানে জম্পেস আর কি, জোরদার, দারুণ, পুরো হই হই, প্রত্যেকটা নিজেদের লোক বন্ধু হই হই করে কাজ করেছি।
কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
ঠান্ডার সময় কাজ করেছি, নর্থ বেঙ্গলে কাজ করেছি, বৃষ্টি তার সঙ্গে ঠান্ডা, দারুণ, খুব মজার এক্সপিরিয়েন্স।
তুমি আছো সেখানে কমেডিয়ান ছবি হচ্ছে, মানে তুমি তুমি মানে তো ভয়ঙ্কর সবাই জানে।
আমি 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 তা মানে ভয়ঙ্কর, এইখান থেকে বেরোতে হবে, বেরিয়ে আমি এখন কমেডি করব প্রচুর, একদম।
আচ্ছা বেশ,
এই খরাজ মুখার্জি, কাঞ্চন মল্লিক, এদের বাজারটা খাবো আমি।
দর্শকদেরকে কি বলবে?
ছবিটা দেখুন, ছবিটা দেখুন, খুব ভালো লাগবে, মজা লাগবে, দারুণ মজা, দারুণ মজার ছবি, দেখুন।
Thank.
ভীষণ এক্সাইটেড। আমি তো একদম খোলামেলা ড্রেস পরে এসেছি, চাপকে যদি পিঠের ছাল চামড়া উঠিয়ে দেয় আমি পুরো রেডি হয়ে আছি একদম। বাট হ্যাঁ, ওনাকে ছোটোবেলা থেকে দেখে এসেছি, খুব অ্যাডমায়ার করি, তো আবার অনেক দিন বাদে একটা কামব্যাক করছে, তো সেই জন্য আমি ভীষণ এক্সাইটেড।
এক্সাইটেড। আর সপ্তর্ষি আছে, নেহালদা আমার খুব ক্লোজ একজন মানুষ, তো নেহালদার ছবি, সব মিলে একটা দারুণ প্যাকেজ। আমার মনে হচ্ছে ছবিটা এখনো যায়নি, জাস্ট ভেতরে যাব, তো খুব ভালো একটা কাজ হতে চলেছে আশা করি।
আচ্ছা, স্যান্ডির জীবনেও তো নানান খবর, বিয়ে, ব্রেকআপ, প্রেম, কত কিছু, কি স্ট্যাটাস এখন স্যান্ডির একটু শুনি তো।
হুম, আপাতত এখন it's complicated, ঠিক আছে। কমপ্লিকেটেড বলতে দেখো ভালোবাসাটা তো থেকেই যায়, কিন্তু আমাদের একটা মাঝখানে বর্ডার আছে। আমার তো এখন নতুন মানুষ, সে বাংলাদেশের, অনেকেই জানে, যারা জানে না তাদের জন্য বলে দিলাম, সে বাংলাদেশে থাকে, তো বাংলাদেশে সে ভালোই আছে, আমি ওখানে ভালোই আছি। হ্যাঁ, বাট প্রেমের কানেকশনটা তো অবভিয়াসলি আছে।
তারপর পরবর্তী স্টেজে কবে এগোচ্ছে বিষয়টা, সুখবর কি আমরা পেতে চলেছি?
সুখবরটা এটা নিয়েই কমপ্লিকেশনটা আছে, কারণ বাংলাদেশে অবভিয়াসলি ইসলামিক কান্ট্রি, ওখানে লিগালাইজড নয়, তো সেইটা একটা খুবই সেন্সিটিভ বিষয়। আমি সেটা নিয়ে কাউকে ডিসরেসপেক্ট করছি না, বাট হ্যাঁ আসতে হলে তো ওকে ইন্ডিয়াই আসতে হবে। বাট আমি মনে করি যে ভালোবাসা যেখানে থাকে তাহলে সব কিছুই সেখানে মানে বাধা পেরিয়ে সেইখানে পৌঁছে যাওয়া যায়। তো সেখানে সেই জন্য একটু কমপ্লিকেশন আছে। আশা করি সুখবর খুব জলদি পাবে, আমিও অপেক্ষায় আছি।
ফাইনালি ছবি মুক্তি পেয়েছে, কি বলবে, কতটা এক্সাইটেড বা কতটা নার্ভাস? কি
বারোটা ছবি রিলিজের পর এক্সাইটমেন্টটা তেমন ভাবে হয় না, কিন্তু প্রথম প্রথম দিনটা একটুখানি ডেফিনেটলি একটু টেনশন থাকে, দর্শকদের কেমন লাগলো, তো ওটাই।
নতুন মানে নতুন জুটিকে নিয়ে কাজ করা, সেটা নিয়ে কি বলবে? নতুন জুটি,
আমি প্রত্যেক ছবিতে, তুমি আমার ট্র্যাক দেখো, পলাতক থেকে দেখো, বাস্তব থেকে দেখো, আমি প্রত্যেক ছবিতে পলাতক, বাস্তব, তুমি কেমন তুমি, আমার চ্যালেঞ্জ, বাঘিনী, জিও জামাই, যা যা, তারপরে ধরো অপরাজেয়, আমি কিন্তু আমি প্রত্যেক ছবিতেই নতুনদের সুযোগ দিই। কোনো ছবিতে নতুন সিঙ্গারদের দিই, কোনো ছবিতে নতুন কম্পোজারদের দিই, কোনো ছবিতে নতুন আর্টিস্টদের দিই।
তো নতুনদেরকে নিয়ে কাজ করা এটা কতটা চ্যালেঞ্জিং?
এটা আমার গুরুর কাছ থেকে শিখেছি, তরুণ মজুমদারের কাছ থেকে। জেঠু বলতো নতুনদের সুযোগ না দিলে হবে কি করে। হ্যাঁ, আমি একটু ওদের ওয়ার্কশপ করিয়েছি, করার পর চ্যালেঞ্জ কিছুই না, ওয়ার্কশপ করে এখনকার ছেলেমেয়েরা অনেক সিরিয়াস, তো নতুন
তো এইখানকার যে গল্প, গল্পটা যদি একটু যদি বা
গল্প আমি বলবো না, গল্পটা তোমরা দেখো। গল্পটা শুধু আমি নিয়ে এটাই বলবো, এখনকার সাবজেক্ট, কিন্তু ধরো আমরা তৈরি করেছি তরুণ মজুমদার ঘরানায়, আমরা আমার আগের ছবিটা অপরাজয়তে খুব সিরিয়াস নোটে একটা মেসেজ ছিল, এটা একটা হাসির মোড়কে মেসেজ, তো বলতে পারি হাসির মোড়কে মূল্যবোধের ছবি। আর যেখানে রঞ্জিত মল্লিক আছে, খরাজ মুখার্জি আছে, লাবণী দি আছে, সুমিত গাঙ্গুলি আছে, নতুন ছেলে,
সবকিছু নিয়ে একদম
কম্প্যাক্ট একটা কম্প্যাক্ট একটা প্যাকেজ।
দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলো প্লিজ ছবিটা দেখো, যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের বলো, একটু রেটিং দেয়, এখন আবার রেটিংটা খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, যদি ভালো লাগে প্লিজ বলো, যাতে আমরা পরবর্তীকালে আরও এই টাইপের ছবি করতে পারি, এটাই আমার বলা।
Thank you.
Video ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।